চট্টগ্রাম উত্তর আগ্রাবাদে 2 কাঠা জমি সেমি পাকা ঘর বিক্রি হবে। বিস্তারিত ভিডিও দেখেন। যাতায়াত রাস্তা 8 থেকে 10 ফিট, 8 থেকে 10 ফিট। বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে। জমির পরিমাণ 2 কাঠা থেকে একটু কম। বর্তমানে সেমি পাকা ঘর আছে, 21,000 টাকার মতো ভাড়া পায়। গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। আগ্রাবাদ নিয়ে অলংকার এবং চট্টগ্রাম সিটির মধ্যে আমাদের হাতে অসংখ্য বিল্ডিং আছে, বিক্রি হচ্ছে, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। আপনাকে বলতে হবে, আপনার যদি এটা পছন্দ না হয় আপনাকে বলতে হবে আপনার কী ধরনের লাগবে। আমরা আপনাকে অবশ্যই সাথে সাথে আমরা আপনাকে ম্যানেজ করে দেব, কারণ আমাদের কাছে সব কিছু রেডি আছে। RSC Property চট্টগ্রামে আপনাদের সেবার জন্য এবং আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করতে পারেন সেজন্য RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জন্য নেওয়া হয়েছে 11টি অফিস চট্টগ্রাম সিটির মধ্যে। আপনি কোন এরিয়াতে জমি কিনতে চান, কোন এরিয়াতে বিল্ডিং কিনতে চান, কোন এরিয়াতে অ্যাপার্টমেন্ট কিনতে চান, কোন এরিয়াতে সেমি পাকা ঘর কিনতে চান, আমাদেরকে জানাইতে হবে। আমাদেরকে জানানোর সাথে সাথে আমরা আপনাকে একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিছুক্ষণের মধ্যে আমরা আপনাকে নিয়ে দেব, কারণ আমাদের কাছে সব রেডি আছে। আর আমরা আমাদের কালেকশনের 1%ও আপলোড করি না। তা আমাদের হাতে আছে 700-র উপরে বিল্ডিং আছে চট্টগ্রাম সিটিতে, আরও আছে 10,000-এর উপরে সেমি পাকা ঘর সহ খালি প্লট, যেগুলোতে আপনি বিল্ডিং নির্মাণ করতে পারবেন একদম নিষ্কণ্টক নির্ভেজাল, ভালো রাস্তা সহ। 20 ফুট রাস্তার সাথে আছে, 30 ফিট রাস্তার সাথে আছে, 15 ফিট রাস্তার সাথে আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC প্রপার্টির ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন, যারা জমির কাজে নিয়োজিত বা জমির ব্যবসার কাজে নিয়োজিত, বা আপনি স্টুডেন্ট হয়ে থাকলে তার পাশাপাশি আপনার পরিচিত মহলে কে যদি জমি বিক্রি করে, বিল্ডিং বিক্রি করে, আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন RSC প্রপার্টির পার্টনার। একদম পুঁজি ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন। আর আপনি জমি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করেন। যত ছোট জমি হোক যত বড় হোক কোনো ব্যাপার না, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম উত্তর আগ্রাবাদে 2 কাঠা জমির একটু কম, সামান্য কম, সেমি পাকা ঘর সহ বিক্রি হবে। দাম চাচ্ছি আমরা 77 লক্ষ টাকা, একদম 77 লক্ষ টাকা। আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে খুবই সস্তায় পাচ্ছেন এই প্লটটি, খুবই সস্তায় পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।